ঠিক আছে, তো আজকের ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে যে অটোগ্রিড কিভাবে কাজ করে সেটা আমরা দেখব, steering wheel কিভাবে কাজ করে, বা একটা ভিউ পোর্টে যে ভিউ কিউবটা আছে এই কিউবকে কিভাবে যে যে অপশনগুলো আছে কিভাবে ছোট করা যায়, কিভাবে বড় করা যায়, তারপর ইন্টেন্সিটি কমানো যায়, বাড়ানো যায়, এই জিনিসগুলো আমরা দেখব। তো প্রথমে আমরা যেটা দেখবো যে অটোগ্রিড। তো অটোগ্রিডটা দেখার জন্য আমরা ভিউ পোর্টটাকে বড় করে নিব, ম্যাক্সিমাইজ ভিউ পোর্ট করে নিব। ওকে, এরপর ক্রিয়েট অপশনে চলে যাব। তারপরে একটা বক্স নিব, এভাবে মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করে এরকম একটা বক্স আমি তৈরি করে ফেলাইছি। তো আমি চাচ্ছি যে এই বক্সের উপরে আরেকটা বক্স তৈরি হোক, বা এই যে লেফট সাইডে বা রাইট সাইডে এরকম করে একটা বক্স তৈরি হোক। তো সাপোজ আমি চাচ্ছি উপরে এরকম একটা বক্স তৈরি হোক। তো আমি চাচ্ছি এটা উপরে তৈরি করার জন্য। উপরে কি তৈরি হয়েছে দেখুন তো, উপরে কিন্তু তৈরি হয়নি। তাহলে কোথায় চলে গেছে? অন্য পাশে চলে গেছে। তাহলে আমার বক্সটা এখানে উপরে, এর উপরে আমাকে তৈরি করতে হবে, অন্য কোথাও না। তাহলে সেটা তৈরি করবো কিভাবে? তো এইটা তৈরি করার জন্য অটো গ্রিডটা চালু করা। অথবা সাপোজ এই যে বক্সটা আছে, বক্সের এই পাশে আমি কি করবো, যে পাশে আমি এই পাশে নিব, আমি এই পাশে এভাবে বক্স তৈরি করে দেবো। তো কোনো মতেই সম্ভব হচ্ছে না। তো এই জিনিসটা করার জন্য মূলত আমরা অটো গ্রিড নিয়ে কাজ করি, ঠিক আছে? তো অটো গ্রিডটা কোথায় পাবো? তো যে কোনো অবজেক্ট তৈরি করার আগে যেই অবজেক্টটাই আমরা তৈরি করি না কেন, স্ট্যান্ডার্ড প্রিমিটিভস হোক, এক্সটেন্ডেড প্রিমিটিভস হোক, যেটাই হোক না কেন, এই জাস্ট উপরের দিকে অটো গ্রিডটা থাকবে, যেখানে যে কোনো বক্স তৈরি, যে কোনো অবজেক্ট তৈরি করার আগে। তো আমি বক্সে ক্লিক করলাম, এই যে কমান্ডটা এখানে কি লেখা আছে, অটো গ্রিড। আমাদের যে কমান্ড প্যানেলটা আছে যেখান থেকে আমরা কমান্ড প্রয়োগ করি, এখানে অটো গ্রিড লেখা আছে। তো এখানে কোনো টিক মার্ক দেওয়া আছে, বক্সে কোনো টিক মার্ক দেওয়া নেই। এখানে যদি টিক মার্ক দিয়ে দেয়, এই বক্সে এখন টিক মার্ক চলে আসছে। আর যদি এখান থেকে টিক মার্কটা উঠে দেয়, এই অটো গ্রিডটা কাজ করবে না। তো অটো গ্রিড আমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা অটো গ্রিডটা চালু করবো। অটো গ্রিডটা চালু করলে এই যে আমাদের মাউসে যে কার্সরটা আছে, এখান থেকে আমাদের এক্সিস এর বা দেখা গেছে যে আমাদের যে ইয়েটা আছে সেটার সাথে কি করবে, যে গিজমোটা আছে, গিজমোটা চলে আসবে আমাদের মাউসের সাথে। ওকে, তো আমি কি করতেছি, এখান থেকে যে কোনো একটা বক্স নিচ্ছি সাপোজ এরকম। তো এখান থেকে অটো গ্রিডটা আমি চালু করে দিচ্ছি। তো দেওয়ার পর আমি কি করব, যে আমার এখন মাউসের কার্সরটা দেখুন তো, এখানে গিজমো আইকনটা চলে আসছে না, X axis, Y axis, Z axis এর এভাবে চলে আসছে।
জি।
তো প্রথমের দিকে উপরের দিকে আমি তৈরি করতে চাইলাম, এটার উপরের দিকে হয়নি। এখন কিন্তু দেখুন যে উপরের দিকে এভাবে তৈরি হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে এটা অটো গ্রিডের মাধ্যমে। তো অটো গ্রিডটা আমি আবার চালু করে দিচ্ছি। ওকে, তো আমি চাচ্ছি যে এই যে ফেসটা আছে, এই ফেসে আমি কি করব, যেভাবে অটো গ্রিড একটা তৈরি করবো এখান থেকে। ওকে, আবার মনে করতেছি যে এখান থেকে কি করব, যেরকম একটা অটো গ্রিড আমি তৈরি করে ফেলাবো। ঠিক আছে, আবার মনে করতেছি থেকে একটা অটো গ্রিড এখান থেকে আমার অটো গ্রিড এভাবে তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তো মোট কথায় বলতে গেলে অটো গ্রিডের কাজটা অ্যাকচুয়ালি এরকম, এটা যে কোনো অবজেক্ট হতে পারে। সাপোজ এটা কর্ন তৈরি করবো একটা, কোথায় আমি তৈরি করবো, সাপোজ আমি এখানে তৈরি করবো। সাপোজ একটা টিপট আমি নিব এখান থেকে, টিপট আমি এভাবে তৈরি করতেছি, এই ফেসের মধ্যে আমার টিপট সাপোজ আমি মনে করছি যে এখানে টিপটটা আমি রাখবো, তো এখানে দেখুন প্যানেলের উপর দিকে এটা ইন্ডিভিজুয়াল অবস্থায় থাকবে। তো যে কোনো কমান্ডে ক্লিক করলে এটা চলে আসবে, যদি ক্লিক না করা থাকে এটা হাইড দেখাবে। যে কোনো এটা সিলিন্ডার টাইপের শেপ যদি আপনি নিতে চান, নেওয়ার পরে যেখানে উপর দিকে অটো গ্রিড অপশনটা আসবে, এটাকে টিক মার্ক দিব বক্সে। তো দেওয়ার পর এখান থেকে আমরা অটো গ্রিডটা চালু করে যে কোনো ফেসে যে কোনো অবজেক্ট আমরা তৈরি করে নিতে পারি অটো গ্রিডের মাধ্যমে, ঠিক আছে। এটা সিলিন্ডার টাইপের শেপ হতে পারে, মানে যে কোনো টাইপের শেপে আমরা কি করতে পারবো, অটো গ্রিডের মাধ্যমে যে কোনো দিকে আমরা তৈরি করে নিতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত বিষয়। তো এই গেল অটো গ্রিড। অটো গ্রিডের কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি এরকম, আমরা চাইলে এভাবে অটো গ্রিড ইউজ করতে পারি। এটা যে কোনো অবজেক্ট হতে পারে, ঠিক আছে, শুধু বক্স টক্স কোনো কিছুই না, আমরা যেই অবজেক্টই তৈরি করতে যাই না কেন এই অটো গ্রিডের মাধ্যমে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো যে কোনো ফেসে, ঠিক আছে। যে কোনো ফেসে আমরা তৈরি করতে পারবো, উপরে হতে পারে, নিচে হতে পারে, ঠিক আছে। যে কোনো এক্সিসে কি করতে পারবো যে অটো গ্রিডটা আমরা এভাবে তৈরি করে নিতে পারবো। তো মূলত হচ্ছে এটা জোড়া লাগানো বা এরকম হচ্ছে যে ডাল মানে ইয়ে পাখনা যেটা আছে সে বলা হয় না কেন, তো এই টাইপের অবজেক্ট আর কি এখান থেকে তৈরি করা যায় আর কি। ওকে, মানে একটা থেকে আর একটা অবজেক্ট তৈরি হচ্ছে এরকম। ওকে, তো এখান থেকে আমরা চাইলে যে কোনো অবজেক্ট তৈরি করতে পারি। তো এই গেল মূলত অটো গ্রিডের কাজ। এইভাবে আমরা চাইলে কি করতে পারি যে অটো গ্রিড একটা তৈরি করে নিতে পারি, আর অটো গ্রিডের মাধ্যমে অবজেক্টগুলো তৈরি করে নিতে পারি। আমি অটো গ্রিডটা যদি অফ করে দিই, সাপোজ আমি হাজারো চেষ্টা করি না কেন এটা আর তৈরি করতে পারবো না, তৈরি করতেছি এক জায়গায় হচ্ছে আরেক জায়গায়। ওকে, আর অটো গ্রিডটা যদি আমার চালু থাকে তাহলে আমি খুব সহজে যে কোনো প্লেসমেন্টে আমি কি করতে পারি, অটো গ্রিডের মাধ্যমে অবজেক্ট আমি ড্র করে নিতে পারি, ঠিক আছে। এই আর কি গেল বিষয়। তো আশা করি বুঝাতে পারছি অটো গ্রিডটা কি। ওকে, তো এরপর আমরা কি কি দেখবো যে এখানে যে ভিউ কিউবটা আছে, এই ভিউ কিউবের কাজ কি, কিভাবে এটাকে ছোট করা যায়, বড় করা যায়, কিভাবে এটা ইন্টেন্সিটি বা অপাসিটি যেটা আছে এটা কমানো যায় কিভাবে, বাড়ানো যায় কিভাবে, এই জিনিসগুলো আমরা দেখবো। তো সাপোজ আমার এখান থেকে একটা টিপট আছে এরকম, অটো গ্রিডটাকে অফ করে দিই আমি, এখান থেকে আমি একটা টিপট তৈরি করে নেবো, ঠিক আছে। আমার এখান থেকে একটা টিপট আছে, তো এই টিপটটাকে আমি কি করবো, আমি চাইলে এই যে এখানে যে আইকন গুলো আছে, এখানে কিন্তু লেফট রাইট টপ বটম এগুলো সবগুলো আছে। আমি যদি লেফট সাইড ভিউ দেখতে চাই এখান থেকে লেফট সাইড দেখতে পারবো। কোথায় ক্লিক করে যে ট্রাগলটা যেটা আছে এখানে ক্লিক করে, ঠিক আছে, ক্লিক করে করে আমি left side right side front side আমার যা যা দেখার দরকার, আমি যদি মনে করি টপ ভিউ দিব তাহলে এই ট্রাগলে ক্লিক করে কিন্তু সেই কাজগুলো আমরা করতে পারতেছি, ঠিক আছে। এই এখানে যে ইয়েটা দেওয়া আছে, কিউবটা দেওয়া আছে, ভিউ কিউব, এই কিউবে ক্লিক করে তো আমি কর্নার দিকে দেখবো, কর্নারে ক্লিক করে দিলে সেই কর্নার অনুযায়ী সে কি দেখাচ্ছে আমাকে, ঠিক আছে, এই আর কি। তো এইভাবে চাইলে আমরা এখান থেকে ক্লিক করেও ভিউ কিউবের মাধ্যমে অবজেক্ট কি করতে পারি, front view, left view, perspective view. তারপরে ডাইরেক্টলি যদি ক্লিক করি আগে যে অবস্থায় ছিল হোম ভিউ, হোম ভিউ ক্লিক করলে হোম ভিউ আমাদের চলে আসবে।
ওকে, তো সেম কাজগুলো যে পার্সপেক্টিভ ভিউ ক্লিক করে এখান থেকে লেফট, টপ, বটম এই জিনিসগুলো আমরা করতে পারি। তো এটা আরেকটা সেটিং আছে, এখানে আরো কিছু অপশন আছে যে জিনিসগুলো আমাদের জানা দরকার। ওকে, তো আমরা কি করবো, উপরে পুল ডাউন মেনু বা মেনু বারে চলে যাব, ভিউতে ক্লিক করে দিব। ঠিক আছে, কোথায় গেলাম? উপরের দিকে মেনু বারে। মেনু বারে যাওয়ার পর ভিউতে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা কি করব যে ভিউ কিউব। ওকে, আমি আবার দেখাচ্ছি, প্রথমে ভিউতে ক্লিক করে দিব। তো দেওয়ার পর এখানে দেখুন যে ভিউ কিউব লেখা আছে, এখানে ক্লিক করব না, জাস্ট মাউসটা এভাবে সরাই নিয়ে আসবো। ওকে, সরাই নিয়ে আসার পর দেখুন যেখানে কি লেখা আছে, শো the view cube. আমরা চাইলে এই কমান্ডটা শর্ট কমান্ড ইউজ করতে পারি। প্রথমে অল্ট প্রেস করতে হবে, তারপরে কন্ট্রোল প্রেস করতে হবে, তারপরে ভি প্রেস করলো এই সেম কমান্ডটা আমাদের সামনে শো করবে। ঠিক আছে, তো অথবা আমরা এখান থেকে ভিউতে ক্লিক করে আমরা এই কমান্ডটা নিয়ে আসতে পারি। ওকে, তো এখান থেকে দেখুন যে শো the view cube, আমি যদি ভিউ কিউবকে শো করাতে চাই এখানে টিক মার্কটা দিয়ে রাখতে হবে। আমি যদি এখান থেকে টিক মার্কটা আমি উঠাই দিই তাহলে দেখুন ভিউ কিউব কি আর আছে এখানে? দেখুন তো, আমি যদি ভিউ পোর্টটাকে যদি ছোট করে দিই, একটা ভিউ পোর্টে কি ভিউ কিউব আছে? দেখুন তো কর্নারে থাকে না ভিউ কিউব, হারাই গেছে। কি কারণে হারাই গেছে? ওই যখন থেকে আমরা অফ করে দিচ্ছি। তাহলে অন করবো কিভাবে? আবার ওই ভিউতে চলে যাব। তো যাওয়ার পরে যে ভিউ কিউব যেটা আছে ভিউ কিউব আমি ক্লিক করে দিব, তাহলে শো the view cube, তাই না? এখানে আমাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। টিক মার্ক দিলে দেখুন যে এই যে ভিউ কিউবের অপশনটা আমার এখানে চলে আসবে। ঠিক আছে, এই পাশে আবার সেম। বুঝে গেছে আমার কথা? তো এইভাবে আমরা চাইলে কি করতে পারি যে ভিউ কিউবকে অন অফ আমরা করতে পারি।
জি।
আবার ভিউ কিউবের এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে ক্লিক করে তো নিচের দিকে অপশন গুলো আছে, এগুলো একটা একটা ক্লিক করে আমরা দেখতে পারি। অথবা এই যে উপরের দিকে লাইনের মতো একটা অপশন আছে, ঠিক আছে, এখানে কোনো কিছু লেখা নেই, উপরের দিকে লাইনের মতো অপশন আছে। তো এই লাইনে যদি আমরা ক্লিক করে দেই তাহলে দেখুন যে ভিউ কিউবের সেটিং এর যে অপশনটা আছে সবগুলো চলে আসছে। এই সেম জিনিসগুলো হচ্ছে ভিউ কিউব থেকেও আছে, এখান থেকে আমরা একটা একটা করে ক্লিক করে কাজগুলো দেখতে পারি। অথবা এই যে উপরের দিকে একটা লাইনের মতো অপশন আছে, জাস্ট মাউসটা নিয়ে গেলে এরকম শো করবে। ঠিক আছে, তো এখানে ক্লিক করে এই জিনিসটা আমরা এখানে নিয়ে আসতে পারি। তো এটা কেন নিয়ে আসলাম, আমি যেহেতু ক্লাস করাচ্ছি যেন সুবিধা হয়। তো প্রথমে জিনিসটা আমরা দেখলাম যে শো the view cube, তাই না? তো এই জিনিসটা আমরা দেখছি, মানে এটার মাধ্যমে কি করতে পারবো যে ভিউ কিউবকে শো করাতে পারবো। ঠিক আছে, এরপরে কি লেখা আছে, show for active view cube view আর কি। ঠিক আছে, শো ফর অ্যাক্টিভ ভিউ। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যে সাপোজ এই ভিউ পোর্টে আমি আছি, এই ভিউ পোর্ট থেকে এই ভিউ পোর্টে যদি আমি চলে যাই, এই যেগুলাতে অ্যাক্টিভ আছি, কোথায় অ্যাক্টিভ আছি, উপরের দিকে এটাতে অ্যাক্টিভ আছি। তো এইটা দিয়ে শুধু আমি কি করবো যে ভিউ কিউবটা শো করবো, বাকিগুলোতে এগুলোতে শো যেন না করে। তো সেটা কাজ হচ্ছে এটা। তো আমি যদি এখানে ক্লিক করে দেখি যে কেমন কি অবস্থা, তো এখানে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখন যদি আমি কি করি যে ভিউ কিউব, আমি যদি এখন কি করি যে কোনো একটা ভিউ পোর্টে ক্লিক করে দিই, তাহলে দেখুন উপরের দিকে শো the view cube এই অপশনটা এখানে টিক মার্কটা উঠাই দিতে হবে। ঠিক আছে, দিলাম। আমি যেই ভিউ কিউবে আমি কি করব যে এখান থেকে অ্যাক্টিভ থাকবো, সেইটাতে কি করবে যে এই ভিউ কিউবটা সে শো করবে। ঠিক আছে, show for active view. ঠিক আছে, এই যে অ্যাক্টিভ যে ভিউটা আছে এটাতে এটা শো করবে। ওকে, তো এরপরে যদি আমি মনে করি যে show for all view cube, তো এটা কাজ কি, এটা হচ্ছে যে ভিউ কিউবটা আছে এইটা হচ্ছে যে দেখুন এটা কিছুক্ষণ পরে আর কি কাজ করে। হ্যাঁ, এই যে দেখুন এখন নিচের দিকে কি কোনো ভিউ পোর্টে বা ভিউ কিউব আছে? দেখুন তো একটাতেও কিন্তু নেই। আমি কোথায় ক্লিক করছি? উপরের দিকে এই ফ্রন্ট ভিউতে, সেটাতে কিন্তু ভিউ কিউব আছে। আমি যদি টপে ক্লিক করি দেখুন টপে আবার চলে আসছে ভিউ কিউবটা শুধু। আবার যদি লেফটে ক্লিক করি লেফটে শুধু চলে আসছে, বাকিগুলোতে কিন্তু নেই। কিসের জন্য? আমি যেই ভিউ কিউবে কাজ করতেছি বা ভিউ পোর্টে কাজ করতেছি সেখানে শুধু ভিউ কিউবটা শো করতেছে। তো আমি যদি এখানে ক্লিক করে দিই আবার পার্সপেক্টিভ ভিউতে আমার চলে আসছে। তো এই হচ্ছে মূলত ভিউ কিউবের কাজ। তো আমি যদি মনে করি যে না এইভাবে আমি কাজ করবো না, সবগুলা ভিউ পোর্টে সে কি করবে, যে ভিউ কিউবটা থাকবে, তাহলে আমি এটা করতে পারি। তো সাপোজ এখান থেকে আমি কি করি যে show for all view cube, এটা যদি আমি ভিউ যদি অপশনটা চালু করে দিই, তো এটা চালু করে দিলে আমি যদি এখন ক্লিক করি তাহলে দেখুন যে সবগুলা ভিউ কিউব কিন্তু চলে আসছে ভিউ পোর্টে প্রত্যেকটা জায়গায়। এটা টপ হতে পারে, ফ্রন্ট হতে পারে, ঠিক আছে, লেফট হতে পারে। তো যে যেই ভিউ কিউব গুলো আমাদের দরকার বা যে জায়গায় দরকার বা প্রত্যেকটা ভিউ পোর্ট আমাদের দরকার, তো সবগুলো জায়গায় এভাবে চলে আসছে। তো এরপরে নিচের দিকে দেখে আসি যে হোম। অ্যাকচুয়ালি হোম জিনিসটা কি? সাপোজ এই ভিউ পোর্টটাকে যদি আমি বড় করি, এই ভিউ পোর্টটাকে যদি আমি বড় করি, তো বড় করার পর এটা আমি কি করবো যে এইভাবে আমি রাখবো, মানে এইভাবে আমার হোম ভিউ শো করবে। এই যে উপর দিকে হোম বাটন আছে না, উল্টা পাল্টা আমরা যাই করি না কেন, এরকম এবড়ো থেবড়ো যাই করি না কেন, আমাদের যদি এই হোম বাটনে যদি ক্লিক করে দেয়, আমাদের হোম ভিউ যেটা ছিল প্রথমে ড্র করার সময় সেই ভিউতে আমাদের এই অবজেক্টটা চলে আসে। তো এই হোমের কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি সেরকম। আমি যদি কি করি যে এরকম উল্টায় পাল্টায় দিই, দিয়ে আমি কি করি সাপোজ এই পাশে আমি কি করবো যে এইভাবে আমার হোম ভিউটা শো করবে। তো আমি তখন কি করবো যে ভিউ কিউব আছে না, মানে ভিউ কিউব যে সেটিংটা আছে, এখানে যদি হোম বাটনে আমি ক্লিক করে দেই, মানে এইটাকে আমি কি করবো যে এখান থেকে এই সেম কাজটা আমি করতে পারি, ঠিক আছে। তো এরপরে যে অর্থোগ্রাফ, তারপরে পার্সপেক্টিভ, তারপর আরো যে অবজেক্ট গুলো আছে সবগুলো কিন্তু আমরা এখান থেকে করতে পারি, অথবা যে পার্সপেক্টিভ ভিউ থেকে ক্লিক করে অর্থোগ্রাফ যা আছে এখান থেকে আমরা করে নিতে পারি। তো এরপরে দেখুন যে কি লেখা আছে, সেট কারেন্ট ভিউ, ঠিক আছে। তো এটার কাজ কি, set current view as home, ঠিক আছে। এই জিনিসটার কাজ কি, ওই যে আমি প্রথমের দিকে বললাম যে অবজেক্ট আমি উল্টে পাল্টাই ভাবে যেইভাবে রাখি না কেন, উপরের দিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করলে আমার সেই ভিউ পোর্টে থাকা বা প্রথমে যেভাবে তৈরি করেছে অবজেক্টটা সেভাবে চলে আসে। তো আমি চাচ্ছি যে না, এটা হোম ভিউ আমি করবো না, সাপোজ এভাবে আমি ঘুরাই দিলাম অবজেক্টটা। তো এরকম ভিউটাকে আমি কি করবো যে হোম ভিউ করে রাখবো। কিভাবে, এই যে এখান থেকে দেখুন set current view as home. তো এখানে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করে দিলে দেখুন যে আমার এই যে ভিউটা আছে এই ভিউটা এখন কি হয়ে যাবে, এখানে ক্লিক করার ফলে সেটা আমার হোম ভিউ হয়ে গেল। তার মানে কি, আমি যতই উল্টে পাল্টায় দেই না কেন, আমার যেভাবে খুশি আমি সেভাবে রাখি, জাস্ট আমি যদি হোম ভিউতে ক্লিক করে দেই, আমি যেইটা সিলেক্ট করে দিয়ে রাখছি সেটা এখানে ফ্রন্ট ভিউ শো করতে। সাপোজ না এইভাবে আমি ফ্রন্ট ভিউ শো করবো, ঠিক আছে, সেট কারেন্ট ভিউ আমি করে দেবো হোম ভিউতে। তো এখানে যদি ক্লিক করে দেই, দিয়ে আমি ডাইরেক্টলি যদি হোম ভিউতে ক্লিক করে দিই, দেখুন আমি যদি উল্টে পাল্টায় অবজেক্টটা অন্যদিকে করে রাখি, এই হোম ভিউ ক্লিক করে দিলে আমার যে কারেন্ট ভিউটা আমি সেট করে দিয়েছিলাম সেটা এখান থেকে শো করে। তো এই আর কি। তো তারপরে যদি এখান থেকে আমি মনে করি যে set current view as front, আমি যদি এটাকে চাইলে ফ্রন্ট সাইড ভিউ আমি সেট করে রাখতে পারি, মানে এটা হচ্ছে আমার সামনের দিকে যে ভিউটা আছে সেটাও এখান থেকে শো করবে সেম আগের মতোই, ঠিক আছে। তো এরপরে যদি উল্টাপাল্টা যদি মনে হয় যে না অবজেক্টটা আমার আগে যেরকম ছিল সেই রকমই আমার বেটার ছিল, এখন এটা ভালো লাগতেছে না, তাহলে আমি কি করবো, এখান থেকে রিস্টোর করে দিব। তাহলে আগে অবজেক্টটা যেরকম অবস্থায় ছিল সেই অবস্থায় চলে আসবে। আমি যদি হোমে ক্লিক করে দিই, দেখুন অবজেক্টটা প্রথমে যেরকম ছিল সেই রকম আমাদের এখান থেকে দেখাবে, ঠিক আছে। তো এটা একটু কাজ করতে সময় লাগতেছে। অর্থোগ্রাফ হোম, ওকে। তো আমি এখান থেকে রিস্টোর করে দিলাম, ওকে। আমি যদি আবার হোমে ক্লিক করে দিই, এই হোম ভিউটা আমার এখান থেকে চলে আসবে, ঠিক আছে। আমাদের হোম ভিউটা আগে কিরকম ছিল, এরকম ছিল। তো আমি যদি এটাকে সেট কারেন্ট করে দিই, তো দেওয়ার পর আমি যদি হোমে যদি ক্লিক করি আবার সেম এরকম ভিউ দেখাবে। তো এই গেল মূলত বিষয়। তারপরে এখানে দেখুন যে কনফিগারেশন, অ্যাকচুয়ালি কনফিগারেশন কি, এই যে এখানে ভিউ কিউবটা যেটা আছে এটা চাইলে আমরা বড় করে নিতে পারি, ছোট করে নিতে পারি। মাউসটা নিয়ে গেলে দেখুন আলো জ্বলতেছে, মানে এটা একটু দেখুন যে গাঢ় দেখাচ্ছে, ডিপ মানে ইয়ে দেখাচ্ছে, হ্যাঁ ডিপ দেখাচ্ছে। তো আমি যদি এখান থেকে মাউসটা সরাই নিয়ে আসি, দেখুন যেটা হাইট অবস্থায় থাকতেছে। তো এটা কারণটা কি, এটা হচ্ছে অপাসিটিটা কমানো যায়, বাড়ানো যায়। এটা কিভাবে কাজ করে সেটা আমরা দেখে আসি। তো এগুলো বাদেও এই ভিউ কিউব আবার কনফিগারেশন আছে, এই কনফিগারেশনের মধ্যে এই জিনিসগুলো হয়। উপরে যে অপশনগুলো আছে এগুলো আমরা দেখলাম। তো কনফিগারেশনে যদি আমি ক্লিক করে দিই, দিলে দেখুন যে আমাদের সামনে এরকম একটা ভিউ পোর্ট কনফিগারেশন নামে অপশন আসবে। তো আমরা কি নিয়ে কাজ করতেছি, ভিউ কিউব নিয়ে কাজ করতেছি। তাহলে প্রথমের দিকে দেখুন যে in all view in active layout 10, তার মানে কি যে আমরা যতগুলা ভিউ পোর্ট আছে সবগুলাতেই ভিউ কিউবটা যেন শো করে, যার কারণে অপশনটা। অথবা যদি আমি কি করি অনলি করে দিয়ে রাখি, তাহলে একটা ভিউ কিউবে শো করবে। জিনিসগুলো আমরা দেখলাম, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, যেখানে দেখুন যে view cube size, view cube size কত দেওয়া আছে এখানে, স্মল। আমি যদি এটাকে লার্জ করে দিই, দেওয়ার পর নিচের দিকে দেখুন যে অপাসিটি, অপাসিটি মানে কি, ওই যে মাউসটা কাছে নিয়ে গেলে মানে দেখায় উজ্জ্বল একটু দেখায়, এইটা আর কি। ওকে, তো আমি এখানে লার্জ করে দিলাম, দেওয়ার পর আমি যদি অ্যাপ্লাই করে দিই, দেওয়ার পর আমি যদি এটাকে ওকে করে দিই, আমার ভিউ কিউবটা কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন? সবাই কি দেখতে পাচ্ছেন? দেখুন তো, এইভাবে কিন্তু বড় হয়ে যাচ্ছে।
জি। জি জি।
তো আজকের ক্লাসটা মনে হয় একটু অ্যাডভান্স লেভেলেরই, ঠিক আছে। প্রথমে যেহেতু অনেক সহজ সহজ ক্লাস করছি, আস্তে আস্তে কঠিন দিকে যাব। তো আমার ক্লাসের নিয়মটাই হচ্ছে যে এরকম যে প্রত্যেকটা আমি যতটুকু জিনিস শিখে না কেন প্রত্যেকটা ডিটেল সহ, ঠিক আছে, এই আর কি। আমি কিন্তু একবারে বলিনি যে মানে দেখা গেছে যে 3ds max এ সব পারি, তো আমি মোটামুটি যে যতটুকুই পারি না কেন আপনাদের শেখানোর চেষ্টা করব বা চেষ্টা করতেছি। ওকে, তারপর কনফিগারেশনে যদি আমি ক্লিক করে দেই, তো দেওয়ার পর লার্জ থেকে আমরা যদি এখান থেকে নর্মাল করে দিই, আবার যদি অ্যাপ্লাই করে দিই, আবার যদি ওকে করে দিই, দেখুন এটা একটু ছোট হয়ে গেল। ওকে, আবার আমরা কনফিগারেশনে চলে যাই। তো যাওয়ার পর এখান থেকে আগে আমাদের কিরকম ছিল, স্মল, তাই না? স্মল আমরা যদি করে দিই, দেখুন অবজেক্টটা আগের মতো, মানে যেই ভিউ কিউবটা আছে আগের মতো ছোট হয়ে গেছে। আবার যদি ওকে করে দিই চলে আসছে। তো এখন একটা সমস্যা কি, মাউসের কার্সরটা নিয়ে গেলে এটা সুন্দর করে দেখাচ্ছে, বাকি সময় এটা দেখাচ্ছে না, মানে এরকম আলোটা থাকতেছে না। তো এটা কিভাবে আমরা করতে পারি, ওই যে অপাসিটি নামে যে অপশনটা আছে কনফিগারেশন থেকে যাব, এটা কত দেওয়া আছে অপাসিটি 50%। আমি যদি এখান থেকে কি করি 75% দিই, দেওয়ার পর অ্যাপ্লাই করে দিই, তাহলে দেখুন তো এখন একটু উজ্জ্বল দেখাচ্ছে না, আগের থেকে একটু উজ্জ্বল দেখাচ্ছে। আবার যদি কনফিগারেশনে ক্লিক করে দেই, দেওয়ার পর এটা যদি 100% আমি করে দিয়ে রাখি, এরপর অ্যাপ্লাই করে দিই, ওকে করে দিই, দেখুন মাউস আর কিন্তু নিয়ে যাওয়া লাগতেছে, সে অটোমেটিকলি এখানে মানে দেখেন যে উজ্জ্বল কালার বা আলো দেখাচ্ছে আর কি, যে আমাকে আর হাইট অবস্থায় দেখাচ্ছে না। তো এই আর কি গেল মূলত বিষয়। ওকে, তো এটা সবসময় আমরা কি করব যে বাই ডিফল্ট যেটা থাকে যে 50% এরকম, এটা করে দিয়ে রাখবো আমরা। ওকে, তো অ্যাপ্লাই করে দিলাম। আর নিচের দিকে যে অপশন গুলো আছে অ্যাঙ্গেল ম্যাঙ্গেল, এগুলোতে হাত দেওয়ার দরকার নেই, আমি শিখাচ্ছি না, তার মানে কি যে আমি জানি না এরকম না, যে এগুলোর দরকার নেই যার কারণে শিখাচ্ছি না, ঠিক আছে। তো অ্যাপ্লাই করে দেওয়ার পর আমি ওকে করে দিলাম, আগে যে অবস্থায় ছিল সে অবস্থায় চলে আসলো, ঠিক আছে। তাহলে আমরা এই ভিউ থেকে কি করবো যে ভিউ কিউবে এখান থেকে ক্লিক করেও সেম অপশন গুলো আমরা নিয়ে আসতে পারি। কনফিগারেশন টনফিগারেশন যা আছে এই যে সেম অপশন গুলো চলে আসবে এখান থেকে ক্লিক করে, অথবা যদি ওইভাবে যদি আমাদের কষ্ট হয়, কারণ এইভাবে একটু কষ্ট হয় না, হয়তো উপরের দিকে আমরা ক্লিক করে দিব, দিলে এরকম আমাদের সামনে একটা উইন্ডো চলে আসবে, উইন্ডোর মাধ্যমে সেম কাজগুলো আমরা করতে পারবো। তো এই সেম কাজগুলো আরেকবার আমরা করতে পারি। এই যে ভিউ কিউবে যে আইকনটা আছে না, নিচের দিকে দেখবেন ছোট্ট করে একটা সেটিং এর আইকন আছে এই যে পাশে। তো আমি এখানে যদি ক্লিক করে দেই, ক্লিক করলে দেখুন যে সেম অপশন গুলো আসবে, হোম, অর্থোগ্রাফ, পার্সপেক্টিভ, পার্সপেক্টিভ যা আছে, রিসেট, ফ্রন্ট, এই সবগুলো কনফিগারেশন সবগুলো চলে আসবে এভাবে। তো আমি এটা কি করে দিচ্ছি যে লার্জ করে দিই, জিনিসটা আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো সেটিং এর আইকনটা কই পাইলাম, এই যে দেখুন বড় করে দেওয়ার পর যে নিচের দিকে এই পাশে মাউসের রাইট বাটন ক্লিক করে দিলে এখান থেকে দেখুন যে এই সেম অপশন গুলো আসতেছে, ঠিক আছে। এই যে ভিউ কিউবে এই পাশে আমি এটাকে আবার মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে কনফিগারেশন গিয়ে ভিউ কিউবটা এখানে ছোট করে দিই। ওকে, তো এই গেল মূলত বিষয়। আমি এটাকে 50% করে দিচ্ছি, দেওয়ার পর এটাকে ওকে করে দিই, তাহলে এটা আবার ছোট হয়ে যাবে। তো অনেক সময় দেখা যাচ্ছে আপডেট নিতে একটু প্রবলেম দেরি হয়, তো দেরি হলে কি করবেন যে একটু ওয়েট করবেন, ঠিক আছে, কারণ সফটওয়্যার অনেক ভারী, তো দেখা যাচ্ছে অনেক সময় কাজ করে না। ওকে, তো এই গেল মূলত বিষয়। তো এরপরে আমরা কি করি যে steering wheel নিয়ে কাজ করবো। অ্যাকচুয়ালি steering wheel এর কাজ কি, যে নেভিগেশন টুল বা অরবিট, রোটেট আর বিভিন্ন ধরনের কাজ করছি না আমরা, এই steering wheel টা হচ্ছে এরকম আর কি। ওকে, তো steering wheel টা কই পাবো, আবার steering wheel কমান্ডটা নেওয়ার জন্য আমরা ভিউতে চলে যাব। তো প্রথমে আমরা কি করলাম যে ভিউ কিউবে যে কনফিগারেশন গুলো ছিল সেগুলো আমরা দেখলাম। ওকে, এরপরে দেখুন যে নিচের দিকে কি লেখা আছে, steering wheel. steering wheel ক্ষেত্রেও সেম, আমরা এখান থেকে ক্লিক করে একটা একটা করেও কাজ করতে পারি, অথবা যে উপরের দিকে এখানে ক্লিক করলে একটা উইন্ডো চলে আসবে, এরকম steering wheel এ এখানে ক্লিক করেও কাজ করতে পারি। তো আপনাদের যেটা সুবিধা হয়, তো আমার কাছে বেটার মনে হয় যে এই উইন্ডো নিয়ে আসে একটা একটা ক্লিক করা, তাছাড়া দেখা গেছে যে এখানে ক্লিক করে তো দেখা গেছে একটা একটা করে এইভাবে একটা একটা করে নেওয়া অনেক টাফ হয়ে যায় আমাদের জন্য। ওকে, তো এরপর আমরা যেটা করব যে steering wheel টা এখানে শো করাবো। তো steering wheel টা কি সেটা আমরা দেখি। steering wheel এ হচ্ছে 8টা অবজেক্ট থাকে বা 8টা কমান্ড থাকে, যেটা হচ্ছে আমাদের কার্সরের সাথে ঘুরে বেড়াবে, ঠিক আছে। তো steering wheel এ আমি ক্লিক করে দিলাম, তো দেখুন আমাদের ভিউ পোর্টে এরকম একটা কার্সরের সাথে একটা অবজেক্ট চলে আসছে বা এরকম একটা wheel চলে আসছে। কি লেখা আছে? প্রথমে জুম, তারপরে রিবাইন্ড, তারপরে প্যান, অরবিট, তারপরে এখান থেকে কি লেখা আছে সেন্টার, তারপরে হচ্ছে ওয়াল, তারপরে এখান থেকে আপ ডাউন, তারপরে লক, এরকম অপশন গুলো এখান থেকে আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমরা কি করব যে কিভাবে কাজ করে এটা আমরা দেখে আসি। সাপোজ এই ভিউ পোর্টে আমি আছি, হ্যাঁ, সাপোজ অবজেক্টটাকে আমি কি করব যে জুম ইন জুম আউট করব। কিভাবে এটা নিয়ে আসলাম, এই যেখান থেকে ট্রাগল আমি কি করলাম যে steering wheel টা এটা টিক মার্ক আমি দিয়ে দিলাম, তো দেওয়ার কারণে আমার এটা চলে আসছে। তো আমি যেই ভিউ পোর্টে যাই না কেন সেইটা আমার steering wheel টা এখানে অ্যাক্টিভ হবে। প্রথমে যেটা আছে zoom, zoom in zoom out. এই যে অবজেক্টে কি করব যে মাউসে এই যে জুমের এখানে যাব, মাউসে কার্সরটা রাখবো, মাউসে কার্সরটা চেপে ধরে রাখবো এভাবে, তাহলে দেখুন যে জুম ইন জুম আউট হচ্ছে। এটা কেন ইউজ করব? যখন দেখা যাচ্ছে আমাদের খুব কাজে মানে দেখা যাবে বারবার জুম ইন জুম আউট করতে হচ্ছে বা ইয়ে করতে হচ্ছে, প্যান করতে হচ্ছে, তখন এই steering wheel টা আমরা ইউজ করতে পারি। ওকে, অরবিট মানে তো জানি এই যে অবজেক্টকে একটা ঘোরানো, অরবিট এখানে নিয়ে গেলাম, মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করে ধরে আছি আমি, এই যে অরবিটের মাধ্যমে কি হচ্ছে যে steering wheel টা ঘুরতেছে। তো এটা যে কোনো ভিউপোর্টে হতে পারে, হ্যাঁ, এটা যে কোনো ভিউপোর্টে হতে পারে, সেম কাজগুলো করবে সে। তো এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। এটা ফ্রন্ট ভিউ ছিল, ফ্রন্ট ভিউ আমরা নিয়ে আসি। ওকে, তো ভিউপোর্টটাকে আমি বড় করে দিচ্ছি। এই গেল মূলত বিষয়। তো তারপরে এখান থেকে দেখি যে প্যান, প্যান মানে কি অবজেক্টটাকে এরকম উঠানামা এরকম নাড়াচাড়া করবে আর কি। তারপরে এই রিমাইন্ড পরে আমরা দেখতেছি। ওকে, তো নিচের দিকে মানে বাইরের দিকে কয়টা আছে, বাইরের দিকে আউটসাইডে হচ্ছে চারটা command, zoom, orbit, pan, rewind. Okay, এরপরে ভিতরের দিকে কি দেওয়া আছে, ভিতরের দিকে আছে walk through. Walk through command আমরা দেখছি একটা অবজেক্ট মানে হাঁটবে এরকম, মাউসটা নাড়াচাড়া করলে মানুষের মতো এরকম। ওকে, এভাবে হাঁটতেছে। যখন দেখা গেছে যে অবজেক্টটা হারায় গেছে, আমরা কি করবো, হোম ভিউতে ক্লিক করে দিলে আমাদের যে হোম ভিউটা সেট করা ছিল সেটা এখানে চলে আসবে। তো এরপর দেখুন আপ ডাউন, আপ ডাউন মানে কি, এই যে অবজেক্টটাকে আমরা আপ ডাউন আপ ডাউন এভাবে উপরে নিচে আমরা উঠায় নামাতে পারবো steering wheel এর মাধ্যমে। ক্লিক করে জাস্ট ধরে রাখবো। এরপর দেখুন যে এটাকে আমরা চাইলে কি করতে পারি যে আচ্ছা, তো এখন দেখুন যে আমাদের এখানে কয়টা আসছে, চারটা, তাই না? কি আসছে? সেন্টার, এই যে প্রথমে দিকে সেন্টার, তারপরে হচ্ছে জুম, তো জুম ইন জুম আউট করা যায়। তারপরে রিমাইন্ডার যে কাজটা আছে, রিমাইন্ডার কাজটা কি? রিমাইন্ডার কাজটা হচ্ছে এর আগে আমি যতগুলো কমান্ড দিছি না কেন সবগুলো এখানে সে কি করবে যে আমাকে দেখাবে যতগুলো কমান্ড ইউজ করছি। তার মানে যে আমাদের দেখার যদি প্রয়োজন পড়ে রিমাইন্ড করার, আমরা এখান থেকে করে নিতে পারবো। তারপর অরবিট, অরবিটের মাধ্যমে অরবিট করে নিতে পারবো, এই আর কি। তারপরে এখানে দেখুন যে থার্ড যে অপশনটা আছে, থার্ড অপশনে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন যে এখানে আবার সেম চারটা কমান্ড চলে আসছে। মানে ওই যে আটটা কমান্ড যদি থাকে, দেখা যাচ্ছে একবার আটটা কমান্ড দেওয়া আছে বা আটটা এখানে ওয়ার্ড কাজ করে, তো সেগুলো দেখা গেছে যে মানে খুব একটা ভালো হয় না, মানে এক জায়গায় থাকার কারণে। যদি আপনার মনে হয় যে এরকম মানে ভেজাল একটা বিষয়, তখন আপনি এই wheel গুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি কি করবো, এরপর নিচের দিকে দেখি যে মিনি wheel, যে 4 নাম্বার যেটা আছে, মিনি হুইলে যদি ক্লিক করে দেই, আমার এখানে দেখুন যে মিনি wheel চলে আসছে। কি কি আসছে, আমি মাউসটা নাড়াচাড়া করলে আমাকে এখানে দেখাচ্ছে, কি দেখাচ্ছে, জুম আর রিমাইন্ড, তারপরে প্যান, তারপরে অরবিট, এরকম করে দেখাচ্ছে। তো যেই কমান্ড আমার দরকার না কেন, এভাবে আমি কি করতে পারি, মিনি হুইলের মাধ্যমে এই কাজগুলো আমি করে নিতে পারি। তো মিনি wheel, তারপরে এখানে দেখুন যে আর একটা অপশন আছে, ভিতরের দিকে যে অপশন গুলো ছিল রিমাইন্ড, ওয়াল যা আছে, আপ ডাউন করা, এইভাবে সেম কমান্ড গুলো এখানে কি করবো যে মিনি হুইলের মাধ্যমে আমরা কাজ করে নিতে পারি। তো এরপর আমি মনে করতেছি যে মিনি ফুল নেভিগেশন wheel আমি করে দিব। তার মানে কি আটটা অপশনই আমার থাকবে, আটটা অপশনই যেন আমার থাকে, সবগুলা যেন এখানে শো করে। তো এখান থেকে ফুল যদি আমি করে দিই, তাহলে দেখুন যে এই যে আটটা যে অপশন, প্রথমে কি আছে এখানে অরবিট আছে, তারপরে ওয়াল থ্রু আছে, হ্যাঁ রিমাইন্ড আছে, আপ ডাউন প্যান, তো এই চারটা এইভাবে এখান থেকে শো করবে। তো এই আর কি গেল মূলত steering হুইলের কাজ। তো এরপরে যদি আমি মনে করি যে না, এখান থেকে আমি কি করব যে ভিউ অবজেক্ট wheel আমি করে দিব, আগে যে অপশন গুলো ছিল সবগুলো এখান থেকে শো করবে, ঠিক আছে। তো এগুলো আমি করতে পারি, অথবা এখান থেকে ডাইরেক্টলি আমি কি করে দিতে পারি যে আগে যেভাবে আমাদের ছিল সেটা যেন আমাদের এখান থেকে আসে, আমরা সেইটাও কিন্তু এখান থেকে করতে পারি। তো এখন যদি আমি কি করি যে সবগুলো আমি শো করাতে যাচ্ছি, শো করতেছে না, তাহলে আমি কি করবো যে ফুল নেভিগেশন wheel করে দেবো। তাহলে দেখুন যে প্রথমে যেরকম ছিল জুম, প্যান, অরবিট আর বিভিন্ন ধরনের যে অপশন গুলো ছিল সবগুলো কিন্তু চলে আসছে। তো এই আর কি। তো এই steering হুইলেরও কিন্তু আবার কি আছে যে কনফিগারেশন আছে। কনফিগারেশন কোথায় পাবো, এই যে নিচের দিকে এখানে যদি ক্লিক করে দেয়, দেখুন যে এই steering হুইলের কনফিগারেশন আমাদের এখান থেকে চলে আসছে। তো আমরা চাইলে এটাকে সাইজ বড় করে নিতে পারি, যে অপাসিটি, তো এই আর কি। তো এটা আমাদের বেশি দরকার, তারপরেও জেনে রাখা ভালো এই আর কি। তো সাপোজ আমার steering হুইলটার দরকার নেই, তো এটা কেটে দিব আমি কিভাবে, এই যেখানে দেখুন যে একটা ক্রস চিহ্ন আছে, এখানে যদি ক্লিক করি তাহলেও চলে যাবে, ঠিক আছে। আবার এখানে যদি ক্লিক করি, এই steering হুইলের যে অপশনটা আছে এখানে ক্লিক করলেও চলে আসবে, ওকে।
তো এ টু জেড আমরা দেখলাম। তো আমরা কি করলাম, এখান থেকে ভিউতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে ভিউ কিউব যেটা ছিল সবগুলো আমরা অপশন দেখছি। তারপরে steering wheel এ যা যা আশা করি এই জিনিসটা মানে খুব। তো এরপর নিচের দিকে দেখুন যে একটা সেটিং এর মতো একটা আইকন আছে, সেম আগে যেরকম ভিউ কিউবে দেখলাম, এখান থেকে যদি মাউসে রাইট বাটন ক্লিক করে দেই সেম অপশন গুলো চলে আসবে। তো ফুল নেভিগেশন, মিনি wheel, ট্রাগল মাকল যা আছে, ফুল নেভিগেশন wheel, ঠিক আছে, বেসিক wheel, এভাবে আমরা সব জিনিসগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। আবার এখান থেকে কনফিগারেশন গুলো আমরা চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো এটা কিভাবে নিয়ে আসলাম, এই যে নিচের দিকে সেটিং এর যে আইকনটা আছে এখান থেকে ক্লিক করে আমরা সেম জিনিসটা আমরা এখান থেকে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তো এই আর কি, আজকে আর বেশি কমান্ড দিব না, আজকে ক্লাসটা এই পর্যন্ত। যদি কেউ বুঝতে না পারেন আমাকে কোশ্চেন করুন, আমি বুঝাই দিচ্ছি আবার।